আজ শোনাব ভোলেনাথের কিছু চিরন্তন বাণী, যা মনকে শান্তি দেয়। ভোলেনাথ বলেন, যে নিজের ওপর বিশ্বাস রাখে, তার পথে কোনো বাধাই স্থায়ী নয়। রাগকে নিয়ন্ত্রণ করো। রাগ আগুনের মতো, আগে নিজের জীবনকেই পোড়ায়। ক্ষমা দুর্বলতার লক্ষণ নয়, ক্ষমাই হল মানুষের প্রকৃত শক্তি। ভোলেনাথ আরও বলেন, কথা বলার আগে ভাবো। একবার বলা কথা ফিরিয়ে আনা যায় না, কিন্তু তার প্রভাব থাকে অনেক দূর পর্যন্ত। নিজের সময়কে সম্মান করো। সময় জীবনের সবচেয়ে বড় সম্পদ। পরিশ্রমের সঙ্গে ধৈর্য যোগ হলে ফলাফল নিশ্চয়ই আসে, আজ নয় তো কাল। যে মানুষ ভালোবাসা দেয়, তার জীবনও আলোয় ভরে ওঠে। যদি ভোলেনাথের বাণী আপনার মন ছুঁয়ে যায়, শান্ত মনে বলুন, হর হর মহাদেব।